নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। এই যে সকাল সকাল রান্নায় বসে পড়েছি। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে তেলটা গরম হচ্ছে। আর এদিকে বিট আর আলু কেটে নিয়েছি। বিট আলু ভাজা খেতে মামসোনা খুবই ভালোবাসে। আর পাশেতে ডাল সেদ্ধ করে নিয়েছি। এই যে মামসোনা আমাদের চলে এসেছে স্কুল থেকে। আর এই তোয়ালটা ওর হচ্ছে খেলার সাথী। ও এটা নিয়ে খেলা করে, এর মধ্যে পুতুল দিয়ে বা টেডি দিয়ে দোলনা করে। আর স্কুল যাওয়ার সময় আবার নিয়ে যায়, আবার আসার সময় নিয়ে আসে। ওটা স্কুলেও ও রেখে দেয় ব্যাগের মধ্যে। ওর এইটা ভীষণ পছন্দের তোয়াল। আর এই যে স্কুল থেকে এসেই তোয়ালটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমাকে বলছে এটা আমার চুল। কোন সেই সাত সকালে বিট আলু ভাজা কেটে রেখেছিলাম রান্না করবো বলে, তেলটাও গরম করে ফেলেছিলাম। আবার গ্যাসটা অফ করে দিয়ে দোকানে গেলাম। মামসোনা ড্যাডি বললো দোকানে এসো, একা টেনে উঠতে পারছি না। দুজনে মিলে যেয়ে মাল দিলাম। তারপর মাম্মামের ড্যাডি গেছিলো দুধ আনতে, ফের দুধ নিয়ে এসে মামকে নিয়ে আসলো। তারপর এই যে রান্না চাপিয়েছি। বিট আলু ভাজাটা নামিয়ে নেওয়ার পর এই যে ডিম ভাজতে দিলাম পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ দিয়ে ডিম ভাজা খেতে আমাদের বাবু ভীষণ ভালোবাসে। মাম খেতে চায় না, কিন্তু মাঝে মাঝে আবার খেয়েও নেয়। এই যে ডিমটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর দুটো ডিম একসঙ্গে ভেজেছি, তো এটাকে দু টুকরো করে নেব। আর ওই একটা একটা করে ভাজতে গেলে না আমার ভীষণ বিরক্ত লাগে, তাই জন্যে চারজনের জন্যে দুটো দুবার ধরে ভাজি, চার টুকরো করে নিলেই হয়ে যায়। ডিম ভাজা হয়ে গেছে, ওই কড়াতে আর একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। গরম করে নিয়ে কেটে রাখা আলু আর পেঁপে তুলে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে করব, তারপরে ফ্রিজ খুলে দেখি যে ফ্রিজের মধ্যে পেঁপে রয়েছে, কাঁচা পেঁপে। তো পেঁপেটাও তাই কেটে দিয়ে দিয়েছি। আর পেঁপে আলু দিয়ে এই ডিমের ঝালটা খেতে না বেশ ভালোই লাগে। যতবারই রান্না করি ততবারই আপনাদেরকে বলি যে এই রান্নাটা আমার মা খুব ভালো বানায়। আর মায়ের হাতে যখনই রান্না করি তখনই মায়ের কথা মনে পড়ে। যেদিনকে ভাবি সকাল সকাল ঘরের কাজটা সেরে নিয়ে রান্নাবান্নাটাও করে নেবো, কিন্তু আর হয় না। ওই সেদিনকেই দোকানের চাপটা একটু বেশিই পড়ে যায়। আর দোকানে দৌড়াতে হয় চার পাঁচবার। মাম্মামের ড্যাডি মাল আনতে গেলে কিছু করার নেই, দোকানে তো বসতেই হবে, তা না? আমাদের মতো যারা যারা ব্যবসায় যুক্ত রয়েছে না, তাদের মানে ঠিক টাইমে খাওয়া দাওয়া তো দূর কি বাত, কোনো মানে সকাল রাত বলে কোনো জিনিসই নেই। ছেলে মেয়েদেরকে একটু যে সময় করে নিয়ে একটু বাইরে বেরিয়ে আসবো সে সময়টুকু হয় না। ন মাসে ছ মাসে হয়তো একদিন গেলাম, তাও ফোনের ওপর ফোন আসে দোকান খোলার জন্য। আর আমাদের সবথেকে বড় প্রবলেম হচ্ছে ঘর আর দোকান সাথে, ভীষণই প্রবলেম হয়। যদি অসুস্থও হই দোকান খুলতেই হয়, নাহলে ভেতর দিয়ে মাল দিতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবজিটাও কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে এটা ফুটে উঠতে দেবো। ফুটে উঠলেই ভেজে রাখা ডিমগুলোকে এক এক করে তুলে দেবো। তুলে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটা ঢেকে চার পাঁচ মিনিট মতো রান্না করে নেবো। আর এই যে এক চার পাঁচ মিনিট ঢাকা থাকবে, এরই মাঝে আমি ঝাড়ু মারতে হবে। দোকানটাও অপরিষ্কার হয়ে গেছে, আর ঝাড়ুটা মেরে নিই। ঝাড়ুটা মারাও হয়ে যাবে আর এপাশে আমার রান্নাটাও হয়ে যাবে। চলুন।
এটা বসে বসে হোক ততক্ষণ আমিও যেয়ে একটু ঝাড়ুটা মেরে ঘরটা পরিষ্কার করে নিই। আর এখনও অনেক কাজ পড়ে রয়েছে, কাজের আর শেষ নেই। কোন সেই সকালে তোড়জোড় করেছি দুপুরে রান্নার জন্য, কিন্তু এখন রান্না করে উঠতে উঠতে প্রায় আমার চারটে মতো বেজে গেল। কী করবো কিছু করার নেই, দোকানে ছত্রিশ বার দৌড়াতে হয়। একটা আলু কাটতে বসে আমাকে তিন চারবার উঠতেই হয়। মাম্মামের ড্যাডি যদি বাইরে যায় তো হয়েই গেল রান্না বান্না, শিখে উঠে যায়। কী করব কিছু করার নেই, রান্নার এনার্জিটাই নষ্ট হয়ে যায়। এত কিছু করার পর লোকে যখন বলে না যে এত বেলায় খাচ্ছ, ছেলে মেয়েদের এত বেলায় খেতে দিচ্ছ, তখন না ভীষণ মনে কষ্ট হয়। দোকানে এসে তো কেউ দু মিনিট দাঁড়ায় না, কিন্তু কেউ বলতেও কম করে না। এমন এমন ভাব দেয় যেন আমার বাড়িতে খাওয়া না হলে তারা এসে খাইয়ে দিয়ে যায়। কথা বলতে বলতে আপনাদের সঙ্গেও মনের কষ্টটা অনেকটাই শেয়ার করে নিলাম, আর মনটাও অনেকটা হালকা হয়ে গেল। আর এই যে কথা বলতে বলতে আমার এদিকে অনেকটাই রান্নাবান্না হয়ে গেছে। আর যেহেতু বেলা হয়েছে, এবার ছেলে মেয়েদের খেতে দেবো। আর এই যে ডালটাও হয়ে গেছে, ডালটা নামিয়ে নিই। চলুন দুপুরে কী কী রান্না করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর এই যে ভাত রান্না করেছি, অনেকে কি বলে বলুন তো, দুটো ভাত করে একটু আলু সিদ্ধ ভাত ডাল দিয়ে ছেলে মেয়েদের একটু সকাল সকাল খাইয়ে দিতে পারো না? আপনারাই বলুন তো বন্ধুরা, সারাদিনে একবার দুটো ভাত খায় ছেলে মেয়ে, বা আমরাই সকলেই খাই একবার। তো একবার ভাত খেলে তাদেরকে একটু আলু সিদ্ধ ভাত দিয়ে সারাদিন দেওয়া যায়? তাদের যদি একটু সবজি না দিই তাদের যা শরীরে কী লাগবে বলুন তো? একটু তাদেরও তো দরকার না? আর তারাই বা সারাদিন খাওয়ার পর একটু সেদ্ধ ভাত খেতে পারে বলুন তো বন্ধুরা? তবুও চেষ্টা করি এরই ফাঁকে একটু যদি ওদের কিছু বানিয়ে দিতে পারি ভালো মন্দ। ভালো মন্দ তো সেরকম করে উঠতে পারি না, যেটুকু হয় সেটুকুই চেষ্টা করি ভালো করে পরিবেশন করার। এখন সন্ধ্যে ছটা মতো বাজে, বাবুকে নিয়ে ক্যারাটে ক্লাস যাচ্ছি। আর ছটা থেকে বাবুর ক্লাস, কিন্তু বেরোতে বেরোতে দশ পনেরো মিনিট লেট হয়ে গেল। দশ পনেরো মিনিট আগে বেরোলে খুবই ভালো হতো, কিন্তু কী করবো কিছু করার নেই, এইভাবেই যেতে হবে। বাবুকে ক্যারাটে ক্লাস ছেড়ে দিয়ে দু ঘন্টা বসে না থেকে আমি মার্কেটে চলে আসি। মার্কেট থেকে কিছু মালও নিয়ে নিই দোকানের জন্যে। আর এই যে যাওয়ার পথে এই দাদুটার যখনই আসে তখনই দাদুটার কাছ থেকে আমি এই যে ফুলমালা নিয়ে যাই। এখন কটা বাজে বলো তো বন্ধুরা? এখন প্রায় এগারোটা দশ পনেরো মতো বাজে। রাত্রির খাবার করতে বসেছি। আর বাবুকে ক্লাস থেকে নিয়ে এসে একটু দোকানে বসেছিলাম, দোকানে কটা মালটাল দিয়ে এসে আবার এই যে রাত্রির খাবার করতে বসে পড়েছি। আটা মেখে নিয়েছি, রুটি হবে, আর তার সাথে এই যে বাঁধাকপি গাজর ভাজা হবে। আর একটু মোচা নিয়ে রেখেছি, জানি না দুদিন হয়ে গেল মোচাটা নিয়ে রেখেছি, ছাড়াবার সময় করে উঠতে পারছি না। মাম্মামের ড্যাডি মোচাটা খেতে ভীষণই ভালোবাসে। ছেলে মেয়ে সেরকম সবজি খেতে চায় না, তা সবজি না খেলে চলবে বন্ধুরা বলুন তো? এই যে তাই বুদ্ধি করে বাঁধাকপি আর গাজর একসঙ্গে ভাজা করে নিয়েছি। এবার রুটি তো বানিয়ে নিয়েছি, আর রুটির মধ্যে বাঁধাকপি আর গাজর দিয়ে ওর মধ্যে একটু সস দিয়ে দিলে, রোল করে দিলে ছেলে মেয়ে ভীষণ ভালোভাবে পছন্দ করে খেয়ে নেয়। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ রইল।